আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে পারফেক্ট একটা পাটিসাপটা পিঠার রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি আর নিয়ে নিলাম পৌনে এক কাপ ময়দা, সামান্য একটু লবণ দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি আগে থেকে জাল করে রাখা গরুর দুধ দিয়ে দিলাম প্রথমে এক কাপ। আমার এই রেসিপিতে যদি আপনারা পাটিসাপটা পিঠা বানান তাহলে কিন্তু পিঠা ভাঙবে না, একেবারে পারফেক্ট খিরসা পাটিসাপটা পিঠা তৈরি হবে। তারপর এখানে আমি আরও হাফ কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম খেজুর গুড়। খেজুর গুড়টা আমি যাতে দুধের সাথে দিলে ফেটে না যায় দুধ, এজন্য এক কাপ খেজুর গুড়ের সাথে আমি হাফ কাপ ফুটন্ত গরম পানি দিয়ে জাল করে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এখন কিন্তু গুড়টা ঠান্ডা আছে, ঠান্ডা অবস্থায় এখন ঢেলে দিলাম পরিমাণ মতো ব্যাটারের সাথে দিয়ে আমি এটা রেডি করে নিয়েছি। আর এখানে আমি খিরসা তৈরি করার জন্য আগে থেকে জাল করে ঘন করে নেওয়া সাড়ে তিন কাপ গরুর দুধ নিয়ে নিলাম। দুধটা আমি অবশ্যই ঘন করে নিয়েছি। খিরসা তৈরি করার জন্য গরুর দুধ দিয়ে করতে গেলে দুধটা ঘন করে নিতে হবে। আর যদি আপনারা গুঁড়া দুধ দিয়ে করেন সেক্ষেত্রে গরুর দুধের সাথে গুঁড়া দুধ মিক্স করে নিতে হবে। আমি কিন্তু কোনো গুঁড়া দুধ মিক্স করব না, শুধু গরুর দুধ দিয়ে করব। আর দিয়ে দিলাম এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে চুলা জ্বালানোর আগে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর চুলাটা আমি জ্বালিয়ে দিলাম। অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি একটু যখন এরকম ঘন হয়ে আসবে তখন আমি এর মধ্যে এখানে আমি হাফ কাপ পরিমাণ নারকেল ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, ওই পেস্টটা দিয়ে দিয়ে দিলাম। কোরানো নারকেলটা না দেওয়াই ভালো, আর চাইলে কোরানো নারকেল নারকেল না দিয়ে এটা এমনিতেও তৈরি করে নিতে পারবেন, কিন্তু নারকেল দিলে খেতে একটু ভালো লাগে, এজন্য নারকেল দেওয়া। তারপরে সেই যে গুড়টা রেডি করে রেখেছিলাম গুড়ের শিরা, ওটার থেকে আমি দিয়ে দিলাম। চুলাটা আমি প্রথমে বন্ধ করে দিয়েছি। চুলা বন্ধ করে তারপর আমি গুড়টা দিব, নাহলে কিন্তু দুধটা ফেটে যেতে পারে। এই যে এখানে আমি প্রায় এক কাপের মতো দিয়েছি গুড়, মিষ্টিটা আপনাদের ইচ্ছে মতো। তারপরে মিশানো হয়ে গেলে আবার চুলাটা ধরিয়ে দিব। যেহেতু গুড় লিকুইড গুড় অ্যাড করেছি এজন্য এটাকে জাল দিয়ে আবার ঘন করে নিতে হবে। সব মিলিয়ে আমার এখানে এই খিরসাটা তৈরি করতে সময় লেগেছে প্রায় বারো মিনিটের মতো। আর যদি গুঁড়া দুধ দেন তাহলে সেক্ষেত্রে সময় আরও কম লাগবে।
এখানে আমি একদম শেষ পর্যায়ে এসে আরও এখানে তিন চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। এতে করে আপনি যখন পিঠাটা খাবেন খুব সুন্দর একটা ঘি ঘিয়ের ফ্লেভার আসবে পিঠার মধ্যে। খিরসাটা আমার তৈরি হয়ে গিয়েছে, এটা আমি ঠান্ডা করে নিয়েছি। আর খিরসা প্রথম অবস্থায় একটু নরম দেখা যাবে, কিন্তু ঠান্ডা হওয়ার পরে এটা আরও জমে যাবে। আর এখানে পিঠার যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম ওটাও রেডি হয়ে গিয়েছে। এটা আমি ঘন্টাখানেকের মতো রেস্টে রেখেছিলাম। তারপর চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু গরম করে নিয়েছি। গরম হয়ে গেলে এ পর্যায়ে সামান্য একটু তেল ব্রাশ করে নেব। ব্রাশ করে নিয়ে একটা টিস্যু দিয়ে এরকম করে মুছে নেব, যাতে অতিরিক্ত যে তেলটা থাকে ওটাও না থাকে। এতে করে পিঠা কিন্তু অনেক সুন্দর হবে। এই যে দেখেন আমার ব্যাটারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেওয়ার সাথে সাথে এটা গোল হয়ে যাচ্ছে। আর পারফেক্ট পাটিসাপটা পিঠার ডোটা কিন্তু এরকমই হবে। এরপরে এটা আপনি তিরিশ চল্লিশ সেকেন্ড পরেই এক পাশ থেকে এরকম হয়ে আসলে সেই যে খিসাটা রেডি করে রেখেছিলাম ওইখান থেকে একটু দিয়ে এক পাশ থেকে একটু ফোল্ড করে নিব এরকম করে। আর পিঠাটা আপনারা যদি কেউ একটু মচমচা খেতে চান সেক্ষেত্রে কালার যদি একটু ভালো আনতে চান সেক্ষেত্রে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে কালার ভালো আসবে। আবার যদি একটু নরম নরম রাখতে চান সেক্ষেত্রে চুলার জালটা একটু কমিয়ে দিবেন। দুই রকমই করা যায়, চুলার জালের উপর নির্ভর করে। চুলার জাল বেশি হলে একটু মচমচা হবে, আর চুলার জাল কম হলে একটু সফট হবে, নরম নরম হবে পিঠাটা। যে যেরকম পছন্দ করেন সে ওই রকমভাবে করে নিতে পারেন। শুধু এটা হবে শুধু চুলার জালের উপরে। আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা কিন্তু আমার চুলার জাল একটু বেশি ছিল, এই জন্য এটা এরকম কালার আসছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আমার কিন্তু একটা পিঠাও ফেটে যায়নি, সবগুলো পিঠা পারফেক্ট হয়েছে। আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পুরো ভিডিও দেখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। এই যে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।